আজকে আমরা এই ভিডিওটিতে ৮টি মেডিসিন নিয়ে আলোচনা করব। আপনারা চাইলে আপনার বাড়িতে এই ৮টি এমার্জেন্সি মেডিসিন রাখতে পারেন, বিপদের সময় অনেক কাজে দেবে। কারণ আমাদের অনেক সময় চলাফেরা করতে গিয়ে হঠাৎ করে পড়ে আঘাত পায়, তখন ওই আঘাত পাওয়া জায়গাতে অনেক ব্যথা হয়, তখন আমাদের অনেক ছোটাছুটি করতে হয়। আবার হয়তো হঠাৎ করে কোনো জায়গাতে ছ্যাঁকা লাগলে সে জায়গাটা অনেক জ্বালা করে। তো এরকম অনেক সমস্যা আছে যেগুলো হঠাৎ করে হয়ে যায়, কারণ দৈনন্দিন জীবনে চলাফেরা করতে গিয়ে অনেক কিছু ঘটে যায়। তখন আমাদের বাড়িতে এই ওষুধগুলো থাকলে আমাদের অনেক উপকারে আসে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটিতে আসা যাক। ধরুন আমাদের চলাফেরা করতে গিয়ে হঠাৎ করে পড়ে যায় বা কেটে যায়, কখনো হয়তো কোথাও ছিঁড়ে যায় বা অনেক সময় ছ্যাঁকা লেগে যায়। এরকম অবস্থায় আমাদের অনেক ছোটাছুটি করতে হয়। তো এরকম অবস্থার জন্য আপনাদের বাড়িতে এই ৮টি মেডিসিন রাখতে পারেন ফার্স্ট এড বক্স হিসাবে, বিপদের সময় অনেক কাজে দেবে। তো এরকম প্রথম মেডিসিন হচ্ছে আপনার বাড়িতে প্যারাসিটামল 650 mg রাখতে পারেন। এটি জ্বর বা গায়ে ব্যথা হলে একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পর খাওয়া যেতে পারে। প্যারাসিটামলকে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক মেডিসিন বলে, কারণ প্যারাসিটামল জ্বর এবং ব্যথা দুই ক্ষেত্রেই কাজ করে। ব্যথা কমানোর ওষুধকে মেডিকেল ভাষায় অ্যানালজেসিক বলে এবং জ্বর কমানোর ওষুধকে মেডিকেল ভাষায় অ্যান্টিপাইরেটিক বলে। প্যারাসিটামল কেনার জন্য কোনো প্রেসক্রিপশনের প্রয়োজন পড়ে না, কারণ এটি হচ্ছে ওটিসি মেডিসিন, মানে ওভার the counter medicine. অর্থাৎ যে সমস্ত ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া বা প্রেসক্রিপশন ছাড়া কেনা যায় তাকে ওটিসি মেডিসিন বা ওভার the counter medicine বলে। এটা বাজারে ক্যালপল, ডোলো, পাইরিজেসিক, সুমল ইত্যাদি নামে পাওয়া যায়। এর মধ্যে যে কোনো একটি কিনে রাখতে পারেন। প্যারাসিটামলে প্রচুর পরিমাণে সাইড ইফেক্ট রয়েছে, তাই এটি প্রয়োজনের থেকে বেশি খাওয়া ভালো না। এটি যত কম খাওয়া যায় ততই ভালো। এরপর আরেক রকম ওষুধ যেটা আপনি বাড়িতে রাখতে পারেন বমির ওষুধ হিসাবে, ট্যাবলেট জোফার MD 4 রাখতে পারেন। এটি একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার 30 মিনিট আগে খেতে পারেন। এই ওষুধটির মধ্যে অন্ডানসেট্রন কম্পোজিশন থাকে। এই ওষুধটিকে অ্যান্টি এমেটিক মেডিসিন বলা হয়, কারণ যে সমস্ত ওষুধ বমি অথবা বমি বমি ভাবটাকে ঠিক করে তাকে মেডিকেল ভাষায় অ্যান্টি এমেটিক মেডিসিন বলে। এখানে দেখুন জোফার MD 4 লেখা আছে, তো এখানে MD লেখা আছে, এর মানে এটি মাউথ ডিসলভিং ট্যাবলেট, এটি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়। আর 4 মানে এখানে 4 mg বোঝায়, আর জোফারটা হচ্ছে ব্র্যান্ড। আপনাদের সবসময় বলি একটি কম্পোজিশন ওষুধের বিভিন্ন রকম ব্র্যান্ড হতে পারে, কিন্তু কম্পোজিশন সবসময় একই হতে হবে। এখানে দেখুন জোফার MD 4, অনডেম MD 4, অনডিলিয়াম MD 4, সবগুলো দেখুন কম্পোজিশন একই, কিন্তু ব্র্যান্ড নেমগুলো আলাদা আলাদা। তো বমির জন্য আপনারা অনডানসেট্রন 4 mg রাখতে পারেন, যেটা জোফার, অনডেম ব্র্যান্ড নামে পাওয়া যায়।
এছাড়া এটাও জেনারিকেরও পাওয়া যায়। এরপর 3 নম্বর যে ওষুধটি রাখতে পারেন, যদি কোথাও কেটে গেলে যাতে কাটা ঘা দ্রুত শুকায় এবং সেই জায়গাটা যাতে করে ইনফেকশন না হয় তার জন্য মুপিরোসিন অয়েনমেন্ট রাখতে পারেন। এটা বাজারে বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায় এবং জেনারিকেরও পাওয়া যায়, সেটা রাখতে পারেন। এর কিছু পপুলার ব্র্যান্ড নেম হচ্ছে টিব্যাক্ট, যেটা গ্লাক্সো কোম্পানির, সুপিরোসিন যেটা গ্লেনমার্ক কোম্পানির, এমপাওয়ার যেটা জাইডাস ক্যাডিলা কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এর মধ্যে সবথেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে টিব্যাক্ট। এটা খুব সহজেই মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, এটা রাখতে পারেন। এটি দিনে 2 থেকে 3 বার ওই কাটা জায়গাতে লাগাতে পারেন। এরপর হচ্ছে নাম্বার 4, কোথাও যদি হঠাৎ করে পুড়ে যায় তখন ওই জায়গাটা খুব জ্বালা করে, তখন ওই পুড়ে যাওয়া জায়গাটি কমপক্ষে 10 থেকে 15 মিনিট ধরে ঠান্ডা জলের নিচে রাখুন। তারপর ওই জায়গাটাতে সিলভার সালফাডায়াজিন মলমটি দিনে 2 থেকে 3 বার লাগাতে পারেন। তো পোড়া এবং ছ্যাঁকা লাগানোর জন্য বাড়িতে সিলভার সালফাডায়াজিন মলম রাখতে পারেন, বিপদের সময় অনেক উপকারে আসবে। এরপর নাম্বার 5 হচ্ছে, যদি বাড়িতে কেউ হার্টের রোগী থাকে তবে সেক্ষেত্রে বাড়িতে সরবিটেট 5 mg রাখতে পারেন। কখনও যদি বুকে তীব্র ব্যথা ওঠে তখন জিভের তলায় একটি সরবিটেট ট্যাবলেট দিলে ব্যথাটা কম হবে এবং ওই সময়ের মধ্যে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পাওয়া যাবে। হঠাৎ করে যদি কারো বুকে কোনো সময় ব্যথা আসে তখন অবশ্যই পেশেন্টকে বাড়িতে রাখবেন না, যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে চলে যাবেন। এরপর হচ্ছে নাম্বার 6, গ্যাসের ট্যাবলেট হিসাবে বাড়িতে প্যান 40 রাখতে পারেন। যদি গ্যাসের সমস্যা হয় তাহলে খাবার খাওয়ার 30 মিনিট আগে একটি ট্যাবলেট খেতে পারেন। এই ট্যাবলেটটির মধ্যে প্যান্টোপ্রাজল 40 mg থাকে কম্পোজিশন হিসাবে। প্যান্টোপ্রাজল হচ্ছে পিপিআই শ্রেণীর ওষুধ, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর ক্লাসের ওষুধ। এছাড়াও আপনি পিপিআই শ্রেণীর অন্য কোনো ওষুধ রাখতে পারেন গ্যাসের ওষুধ হিসাবে, যেমন ওমেপ্রাজল, র্যাবিপ্রাজল, এসমোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এগুলো হচ্ছে সবই পিপিআই শ্রেণীর ওষুধ। ওমেপ্রাজলটা বাজারে ওমেজ, ওমি, ওমিসেপ ইত্যাদি নামে পাওয়া যায়। র্যাবিপ্রাজলটা র্যাবলেট, র্যাবিয়াম, র্যাবিলুপ নামে পাওয়া যায়। ইসমোপ্রাজলটা সোমপ্রাজ, নেক্সপ্রো, র্যাসিপার, ইসমোম্যাক্স ইত্যাদি নামে পাওয়া যায়। আপনি যে কোনো একটি পিপিআই শ্রেণী রাখতে পারেন। এরপর হচ্ছে নাম্বার 7, পাতলা পায়খানা বা ডায়রিয়ার জন্য বাড়িতে ওআরএস এবং সাথে ওটু ট্যাবলেট রাখতে পারেন। ওটু ট্যাবলেটের মধ্যে অফলক্সাসিন প্লাস অর্নিডাজল কম্পোজিশন হিসাবে থাকে, এটি রাখতে পারেন। পাতলা পায়খানা হলে এটি দিনে 2 বার দেওয়া হয় এবং তার সাথে একটি ওআরএসের প্যাকেট কেটে 1 লিটার উষ্ণ গরম জলকে ঠান্ডা করে ভালো মতো মিশিয়ে দিনে 2টা থেকে 3টা প্যাকেট খেতে পরামর্শ দেওয়া হয়। এরপর নাম্বার 8, কারো যদি অ্যালার্জি বা ঠান্ডার মতো সমস্যা থাকে, যেমন হাঁচি পড়া, নাক দিয়ে জল পড়া, সর্দি এবং অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে ট্যাবলেট লিভোসেট্রিজিন 5 mg রাখতে পারেন। এটি রাত্রে ঘুমানোর আগে একটি ট্যাবলেট খেতে পারেন। এটি খাওয়ার পর ঘুম আসতে পারে, তাই এটি রাত্রে খেতে দেওয়া হয়।
এরপর হচ্ছে নাম্বার 9, পেটে ব্যথার জন্য ট্যাবলেট ডোটাভারিন 40 mg রাখতে পারেন। এটি বাজারে ডটিন নামে পাওয়া যায়, এটি রাখতে পারেন। তবে যে কোনো ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের কাছে পরামর্শ করে নেবেন, তারপর খাবেন। এই ভিডিওটি কেবলমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্যে তৈরি, তাই ভিডিওটি শিক্ষার উদ্দেশ্যে নেবেন। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওর মধ্যে কোনো কিছু ছুটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটা ঠিক করে নেবার। আর হ্যাঁ, আপনাদের মধ্যে যদি কেউ আমার ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, এই যে ভিডিও করার চাহিদা এটা আরও বেড়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরে একটি অন্য ভিডিওর মাধ্যমে।